আপনার দাঁড়ায় এবং বিভিন্ন প্রকার ওষুধ খেয়েও আপনাদের কাজ হচ্ছে না এবং সাইড এফেক্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু জাম্বু কন্ডমটি। এবং যারা দুই তিন মিনিট সময় পান, স্ট্রং থাকে যাদের জন্য। আর যাদের একেবারে সমস্যা তারা কিন্তু বেল্ট সিস্টেম কন্ডম ব্যবহার করবেন অবশ্যই। হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে দ্রুত বীর্যপাত সমাধানে আপনার যে প্রোডাক্টগুলি রয়েছে এবং দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান কিভাবে করা যায় সে বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমরা আমাদের সামনে যে প্রোডাক্টগুলি দেখছেন এই প্রোডাক্টগুলি কিন্তু বর্তমান সময়ে খুবই জনপ্রিয়, হ্যাঁ, এই খুবই ভাইরাল একটি কন্ডম, কারণ এই কন্ডম দ্বারাই কিন্তু দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করা যায়। তো বন্ধুরা, অনেকেই ভাবছেন যে কিভাবে দ্রুত বীর্যপাত সমাধান করা যায়, সে প্রসেস সে প্রসেসিংটা আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, অনেকেই কিন্তু সেক্সুয়াল ওষুধ খেয়ে সহবাসে যান, হ্যাঁ, তারা কিন্তু সেক্সুয়াল আপনার অনেক সময় দেখা যায় আপনার সেক্সুয়াল ওষুধ খাওয়ার কারণে বিভিন্ন প্রকার সাইড এফেক্ট হয়ে যায় এবং এটা সমাধান কিন্তু এই কন্ডমগুলি, কারণ এই কন্ডমগুলি সম্পূর্ণ একটি ন্যাচারাল, হ্যাঁ, কোনো প্রকার সাইড এফেক্ট নাই এবং আপনার পুরুষাঙ্গ বড় হবে, মোটা হবে এবং আপনার পার্টনারকে দীর্ঘ সময় পারফরমেন্স করার জন্য এই কন্ডমগুলি এই কন্ডমগুলি খুবই জনপ্রিয়। তো আপনাদেরকে দেখাবো এটা কিভাবে ব্যবহার করবেন এবং এটা কিভাবে ব্যবহার করলে আপনারা সহবাসে টাইম পাবেন। তো এটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমেই এটা আমরা আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আট ইঞ্চি একটি জাম্বু কন্ডম, যা ওষুধ সেবন ছাড়াই আপনারা সহবাসে তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম পাবেন। এটা এইরকম আপনারা যখন হাতে পাবেন এরকম অরিজিনাল প্যাকেট পাবেন এবং এটা ব্যবহার বিধি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল, আপনার অরিজিনাল একটি আট ইঞ্চি জাম্বু কন্ডম। এই কন্ডমগুলি কিন্তু মাথা দেড় ইঞ্চি ভরাট থাকে এবং লক সিস্টেম। অনেকেই বোঝে না যে কিভাবে লক করব এবং কিভাবে সহবাসের সময় এটা পরিধান করব। তাদের জন্য এটা বলি যে এটা হচ্ছে আপনার ইসের জায়গা, প্যানিসের জায়গা। আপনার প্যানিস এভাবে ঢুকাবেন, ঢুকিয়ে আপনার অন্ডকোষটা এভাবে টান দিয়ে লক করে দেবেন। লক করে দিলে কি হবে, আপনি যখন সহবাসে যাবেন তখন কিন্তু এটা বেরিয়ে পড়বে না, হ্যাঁ, এটা বেরিয়ে পড়বে না। আর আপনার প্যানিস যদি এই দেখেন চার আর দুই ছয়, ছয় আঙ্গুল হয় তাহলে কিন্তু এটা আপনি পরিধান করতে পারবেন। আর যদি আপনার ছয় আঙ্গুলের কম হয় তাহলে কিন্তু আপনার এর থেকে ছোট সাইজ নিতে হবে।
তো অনেক ভাই কিন্তু ভুল ভুলবশতে বড় প্রোডাক্ট অর্ডার করে থাকেন, তারা অবশ্যই আপনার হাতের আঙ্গুলে ছয় আঙ্গুল হলে আপনি এই জাম্বু আট ইঞ্চি কন্ডমটি নেবেন। তো এখন আসেন যে কিভাবে এটা সহবাসের টাইম বাড়বে। এটা দেখতেছেন থিকনেসটা খুবই মোটা, হেভি কোয়ালিটি, এটা খুবই মোটা এবং এই থিকনেসটা মোটা হওয়ার কারণে কিন্তু আপনি যখন সহবাস করবেন তখন কিন্তু আপনার যে ঘর্ষণটা লেগে আপনার পানিটা আউট হয়ে যায়, সেটা কিন্তু এটা পরিধানে ঘর্ষণ লাগবে না, প্লাস আউট হবে না। আপনার অনুভূতিটা একটু কম হবে, কিন্তু আপনার পার্টনার তৃপ্তি পাবে। সেই ক্ষেত্রে আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু ঘন্টা পর ঘন্টা সহবাস করতে পারবেন। তো এটা কিন্তু লক সিস্টেম দেখতে পাচ্ছেন, আর মাথা দেড় ইঞ্চি ভরাট করা এবং থিকনেসটা খুবই মোটা। এটা অরিজিনাল পুরুষ অঙ্গের মতো দেখতে, কিন্তু এটা একটি কন্ডম। তো এটা কিন্তু টানা হেঁচড়া করলেও কিন্তু ছিঁড়ে এবং ফেটে যায় না, দেখতে পাচ্ছেন খুবই সফট, খুবই সফট, হ্যাঁ, একেবারে নরম একটি প্রোডাক্ট। তো এই যাদের প্যানিস আপনার দাঁড়ায় এবং বিভিন্ন প্রকার ওষুধ খেয়েও আপনাদের কাজ হচ্ছে না এবং সাইড এফেক্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু জাম্বু কন্ডমটি। এবং যারা দুই তিন মিনিট সময় পান, স্ট্রং থাকে যাদের জন্য। আর যাদের একেবারে সমস্যা তারা কিন্তু বেল্ট সিস্টেম কন্ডম ব্যবহার করবেন। অবশ্যই জাম্বু কন্ডমটি নরম, হ্যাঁ, এটা কিন্তু নরম সফট, এটা কিন্তু আপনার স্ট্রং থাকা অবস্থায় এটাই কাজ করবে। তো এখন আসুন এটার দাম সম্পর্কে আমরা বলি। তো এটা কিন্তু অনেক সময় দামটা ওঠানামা করে, এই জন্য আমরা দাম সম্পর্কে অনেক ভিডিওতে এই ভিডিওতে বলি না, কারণ একটা ভিডিও অনেক দিন থাকে। তো আমার এই দাম সম্পর্কে এবং প্রোডাক্ট বিস্তারিত সম্পর্কে জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।